গুরু পুলিশ তোমাকে একটু বাদে ফোন করছি বুঝলা এই গাড়িটা ভালো করে তল্লাশি করুন তো স্যার এখানে কি হচ্ছে এখানে বাপের বিয়ের জন্য পাত্রি খোঁজা হচ্ছে না দেখতে পাচ্ছিস না কি হচ্ছে না না স্যার আমি এমনি জিজ্ঞাসা করছিলাম এই তোর এই গাড়িতে কি আছে রে তেমন কিছু নেই স্যার আসলে বিস্কুটের কিছু পেটি আছে বিস্কুটের পেটি বিস্কুটের জায়গায় যদি অন্য কিছু বেরোয় না তার চিনে নুন আর লঙ্কা দিয়ে দেবো সব কি বলছেন স্যার আমি গরিব মানুষ সৎপথে রোজগার করে খাই এই গাড়িতে কিছু পেলি না স্যার বিস্কুট আছে দেখেছেন তো স্যার আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছুই নেই তাহলে আসি স্যার আবার দেখা হবে কেমন এই কি রে চোর ভয় পেয়ে গেছি আমি আর কত ঘুমাবি গাড়ি আসার সময় হয়ে গেছে এক্ষুনি গাড়ি ঢুকবে গুরু যদি একবার দেখে না তুই ঘুমাচ্ছিস তোর কিন্তু কাজ খেয়ে নেবে গাড়ির লাউ আগে ঢুকুক তারপর দেখছি একটা হেভি খবর আছে শুনেছিস খবর আবার কি খবর আরে গুরু যে সুপারিটা নিয়েছিল না শুনছি ওটা নাকি পুরো সাকসেসফুল সুপারি কোন সুপারিটা বলতো এ তুই না নাকি কিছু মনে থাকে না নাকি তোর আরে সেই বাচ্চা মেটার কেসে গুরু এই নিয়ে এসেছি আরে গো গুরু আসতে বল শুনতে পাচ্ছি আমি দিন দিন মনে হচ্ছে গলার আওয়াজটা বেড়ে যাচ্ছে তোর বেশি গলা উঁচু করলে তার গলা আমি কেটে ফেলি ভুলে গেছিস তুই ভুল হয়ে গেছে গুরু এবার বল চিল্লাচ্ছিস কেন এ কই রে নিয়ে এই যে গুরু তুমি যে বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসতে বলেছিলে এটাই সেটা কোনো ভুল হয়নি তো আরে না না গুরু আমি পুরো খোঁজ খবর নিয়ে তুলে নিয়ে এসেছি এর বাবার নামে বলটু ভস্ত্রীবালা হুম এ কই রে ভাইপো ভালো করে দেখ তো ভাইপো তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো হ্যাঁ এটাই সেই পল্টন মে শান্তি ছেলেটা এবার মেকে নাতে বুঝবে কেমন লাগে যা ওকে নিয়ে গিয়ে গোডাউনে এক কোণে হাত পা ফেলে রাখ গিয়ে আর নজর রাখবি যেন কোনো ভাবে পালাতে না পারে হ্যাঁ আর একবার যদি পল্টু জানতে পারে ওর মে এখানে আছে তাহলে কিন্তু কাউকে ছাড়বে না আমার পিছনে লাগা এবারে সুরের বাচ্চা সব রস আমি একটু একটু করে বের করে নেবো এই তো ঠাকুরপো এই জামাটা পুরো তোমার গায়ে ফিট হয়েছে হেড়ে মানাচ্ছে গো কি হ্যাঁ আমার গায়ে মানাচ্ছে হ্যাঁ গো তোমার পল্টু জামাগুলো অনেকদিন ধরে ছোট হয়ে ঘরে পড়ে আছে যে কবে থেকে তোমার পল্টুদাকে বলছি এই জামাগুলো ফুটো ঠাকুর পোকে দিয়ে দাও কিন্তু তোমার দাদার যা ভুলো মন ওর তো মনেই থাকে না হ্যাঁ তা যে বলেছ ওই জন্যই তো ভাবলাম আজকে তোমাকে ডেকে সব দিয়ে দেয় ভালো করেছো ভালো করেছো ওই তো আরো অনেক জামা পড়ে আছে ওইগুলো একবার পরে দেখো ঠিক হয় কিনা হ্যাঁ এইটা কিন্তু সেরা এই গেঞ্জিটা পরে দেখে কেমন লাগে হ্যাঁ বল্টু তুই এখন আমার বাড়িতে কি করছিস আর তুই জামা খুলেছিস কেন আরে শোনোই না ফুটো ঠাকুরপোকে আমিই ডেকেছিলাম হ্যাঁ রে কোনটি ও মন্দি আমাকে ডেকেছিলো ও তার মানে আমি যখন বাড়ি থাকি না তখন বাড়িতে আমার পিছনে এই হয় এইসব হয় মানে কি আছো তুমি চোখ চালাবা যে এই দেখেটিস আমি মেয়েকে স্কুলে দিতে গেছি আর ওই ফাঁকে ঘরে নাং ঢুকেছিস এ বল তো এই জেবতে কি বলছিস তুই আমাকে ভুল বুঝছিস না ভাই আরে বৌদি তোর পুরনো দাওপেনগুলো আমাকে দর্জনা থেকে ছিল চুপ শালা আমি কি বোকাছ তো নাকি আমি কিছু যে বুঝিনা তাই না তুইবারে কত বড় বাড়ছিস দ্যা সেটা আমি খুব ভালো করে জানি দাদা মাগি তোর बाप কে দেখে আমি তোকে ডিমোল দেব তুমি ভুল বুঝছছ আমাকে আর শান্তির ছেলে তোর বাড়িতে বউ থাকার পরেও তুই আমার সম্পর্ক শেষ করে দিলি তো দাদা এ বন্দে কামে কি করি কি শিক্ষা দিয়েছ না ছেলেকে নিজের বউ থাকা সত্ত্বেও অন্যের বউ সত্ত্বে নোংরামি করে বেড়ায় আপনারা কি আপনার ছেলেকে এইসব শিখিয়েছেন যে পাড়ায় গিয়ে বন্ধুদের সাথে লকপক করা আপনারা না সবাই দেখা একটা ছোট লোকের বাচ্চা আছে ওদের বালগুলো মানুষ যখন করতে পারবেন না তখন জন্ম দেন কেন আমার মা বাবা বউ বাড়ি সবার সামনে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে গেছিল সবাই ভাবলো আমি খারাপ আমি পোল্টুর মোর সাথে নোংরামি করেছি কিন্তু লেওরা আমার নামা ফুটো অত সহজে তো আমি ছাড়বো না সেই দিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম এর প্রতিশোধ তো আমি নেবোই হ্যাঁ খুব জটিল কেসে বলতো শ্রদ্ধার তাড়াতাড়ি কেমন আমরা দেখিস নাকি চাকি মাল তোমার সাহস এই রে মানে মানে মনে হচ্ছে এখান থেকে কেটে পড়তে হবে তুই সবাইকে একাই মেরে ফেললি হ্যাঁ ভোদার বাল বাড়িতে কি খাস রে দেখ বলতো তুই কিন্তু আমাকে মারবি না আমি কিন্তু সেরকম কিছু করিনি হ্যাঁ বিশেষ কর আমি এসব কিছু করতে চাইনি সত্যি রে ভাই আমি এইসব কিছু সত্যি করতে চাইনি এই যে এই তুই ভাইয়ের জন্য এসব হয়েছে জানিস ভুল করেছিস তুই তোর আর আমার মাঝখানে আমার মেয়েকে টেনে এনে খুব ভুল করেছিস কি সব বলছিস হ্যাঁ ওরা তুই কি ভুলে গেছিস আমি তুই বন্ধু বন্ধু তোর মতন বন্ধুর মাকে আমি প্রণাম করি